আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেক সময় একটি জিনিস জানতে চাই যে কারা কারা আমার ফেসবুক প্রোফাইলটি ভিউ করেছে বা আমার আইডিটা দেখছে। তো এই বিষয়টা আমরা অনেকেই জানতে চাই, তবে আমরা অনেকে জানতে পারি না। তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা দেখতে পারবেন কারা কারা আপনার ফেসবুক আইডিটি ভিজিট করছে। তো সর্বপ্রথম আপনার ফেসবুকে চলে যাবেন, দেন এখানে হচ্ছে আপনার যে প্রোফাইলটি আছে প্রোফাইলে যাবেন। তো প্রোফাইলে যাওয়ার পরে আপনার হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে নিতে হবে, তারপর দেখতে পারবেন। তো টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবেন, দেন এখানে টার্ন অনে ক্লিক করবেন। তো তারপর এখানে একটু লোড নেবে, এখানে নেক্সটে ক্লিক করবেন, নেক্সট। তো সবগুলাতে এখানে নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পরে আপনার আইডিটি প্রফেশনাল মোডে চলে গিয়েছে, দেখেন। তো গো টু প্রফেশনাল মোড, এবার প্রফেশনাল মোডে যাবেন। তো এবার থ্রি ডটে ক্লিক করে আপনার হচ্ছে প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে প্রফেশনাল মোডে ক্লিক করবেন। প্রফেশনাল মোডে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন এখানে আছে সি অল, এই যে সি অলে ক্লিক করবেন। তো সি অলে ক্লিক করার পরে, তো আমি দুঃখিত যে আগের আইডিটিতে একটু প্রবলেমের কারণে আমি অন্য একটা আইডি থেকে দেখাচ্ছি। তো আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, দেন এখানে আপনারা নেক্সট স্টেপ লেখা আসে, এই যে এটা, তো এটাতে সি অলে ক্লিক করবেন, দেন এক্সপ্লোরার the professional mode এই লেখাটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা হচ্ছে ইনসাইটস এই লেখাটিতে, এই যে ইনসাইটস পাবেন, এটাতে ক্লিক করবেন। তো ভিউ ইনসাইটে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে দেখেন আপনার যে পোস্টগুলো বা আপনার প্রোফাইল আর কারা কারা ভিজিট করেছে এগুলো দেখতে পারবেন। তো সর্বপ্রথম পারফরমেন্স যে ভিউটা আছে, এখানে হচ্ছে লাস্ট 28 দিনে আমার প্রোফাইল ভিজিট করেছে 2300 মানুষ, 2.3K মানুষ এই আমার প্রোফাইলটি ভিজিট করেছে। তারপর হচ্ছে এখানে আপনার ভিউগুলো আছে যে আমি রিসেন্ট যে পোস্টগুলো করেছি এগুলার এই ভিডিওতে 71 জন দেখেছে, এই ভিডিওতে 226 জন, এই ভিডিওতে 85 জন। তো আপনারা ভিডিওগুলোও দেখতে পারবেন। তারপর হচ্ছে লাস্ট 28 দিনে আমার 73 জন ফলোয়ার্স বৃদ্ধি পেয়েছে। তো এখানে আমি আরো ডিটেলসে এগুলো দেখতে পারবো যে লাস্ট 28 দিনে আমার প্রোফাইল ভিজিট করেছে এই 2300 জনের মতো। তো আপনারা এভাবে দেখতে পারবেন যে কে কে কয়জন আপনার হচ্ছে ফেসবুক প্রোফাইলটি ভিজিট করেছে। তো আশা করি আপনারা সকলে এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। তাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।